নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এই গরমের দিনে এরকম একটা ভার্জিন মোহিতো বানিয়ে নিতে পারেন, শুধু লেবু জল বাদ দিয়ে এরকমভাবে বানিয়ে দেখবেন দারুণ লাগবে। আর ঠান্ডা ঠান্ডা এটা খেলে শরীরটাও ঠান্ডা হয়ে যাবে। আর প্রচণ্ড গরম পড়েছে বাইরে। আর এরকম রেসিপি আরও পেতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। এখানে আমি কি কি নিয়েছি দেখুন, লেবু জল নিয়েছি, লেবু দিতে হবে। এখানে চিনি নিয়েছি, চিনি গুঁড়ো, আর আমি নিয়েছি পুদিনা পাতা। তো প্রথমে আমি এখানে চিনি গুঁড়োটা দিয়ে নিব। এখানে চিনি গুঁড়ো আমি এই চামচের তিন চামচের মতো ব্যবহার করলাম, আর এক চামচের মতো লেবু জল আমি দিয়ে নিলাম। লেবু রসটা আমি আগে বের করে রেখেছিলাম আর কয়েকটা ছোট ছোট টুকরো করে রেখেছিলাম। এখানে আমি একটা গোটা লেবু ব্যবহার করেছি, আর আপনারা যতটা বানাবেন সেই হিসেবে সব কিছু দিয়ে নেবেন। আর তারপর পুদিনা পাতাটা দেওয়ার পর এরকমভাবে একটু একটু থেতো করে নেবেন। আপনারা যদি বেশি বানান, বেশি পরিমাণ, তাহলে আপনারা অন্য একটা জায়গায় এরকমভাবে থেতো করে নিতে পারবেন। আর তাহলে কি হয়, পুদিনা পাতার যে ফ্লেভার সেটা খুব ভালোভাবে বের হয়ে যায়। এখানে আমি অনেকগুলো বরফ টুকরো দিয়ে নিলাম। এখানে বরফ টুকরোটা বেশি দিতে হবে। আর এখানে সেভেন আপ ব্যবহার করছি, আপনারা যে কোনো সোডা ব্যবহার করতে পারেন। তো এটা এক গ্লাস ভর্তি আমি দিয়ে নিলাম। তারপর একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তাহলে রেডি হয়ে গেল আমাদের ভার্জিন মোহিতো। আর এবারে একটু পরিবেশন করে দিচ্ছি। এখানে একটা পাইপ দিয়েছি, একটা লেবুর টুকরো দিয়েছি। এটা lemon mojito বলতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপির সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.